চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা এবার দিবা, তারা হয়তো জানো না যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন প্যাটার্নটা কীরকম হয়, কোন টাইপের প্রশ্নগুলো থেকে বেশি প্রশ্ন আসে। তো তোমাদেরকে এই টাইপের প্রশ্নগুলো জানানোর জন্য, তোমার পড়াটাকে, তোমার চান্সটাকে সহজ করে দেওয়ার জন্য আমি তোমাকে জাস্ট ধরে ধরে দেখাবো এই টাইপগুলো থেকে পরীক্ষা প্রশ্ন বেশি আসে, এই টাইপগুলো স্কিপ করবা, এই টাইপগুলো ভালো মতো পড়বা। তো ধারাবাহিকভাবে আজকে পার্ট নাম্বার 1-এ চলে আসছি। আজকে তোমাকে দেখাবো কোন টাইপের প্রশ্নগুলো বিগত বছর আসছে এবং সেগুলো থেকে তুমি আইডিয়া পাও, যেগুলো দেখে দেখে তুমি পরবর্তী এই সাবজেক্টগুলো বা এই টপিকগুলো ধরে ধরে পড়তে পারো। তো আমি দেখি আমার প্রথম যে বিষয়টা আছে সেটা কি ভাই, সেটা হচ্ছে একটা প্রশ্ন আসছে বিগত বছরে, সেটা হচ্ছে কি চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ বাংলাদেশের, এখানে বলা হয়েছে চন্দ্রদ্বীপ বাংলাদেশের কোন অঞ্চলের প্রাচীন নাম। অর্থাৎ চন্দ্রদ্বীপ বাংলাদেশের এমন একটা জেলা ছিল যে জেলাটা বর্তমান নামটা হচ্ছে আমরা যেটা জানি, বাট সেটার আগে একটা নাম ছিল, সেই নামটা কি? তাহলে আমাকে আগে ধরতে হবে যে টপিকটা আসলে কি। টপিকটা হচ্ছে কি, টপিকটা হচ্ছে জাস্ট বর্তমান আর পুরাতন নাম, অর্থাৎ একটা জেলার বর্তমান নাম কি ছিল এবং বর্তমান নাম কি এবং পুরাতন নাম কি ছিল এটা জানতে হবে। মানে টপিকটা হচ্ছে এইটা, বর্তমান নাম আর হচ্ছে পুরাতন নাম, এই টপিক থেকে পরীক্ষা প্রশ্নটা আসছে। তাহলে উত্তরটা কি হবে তোমরা জাস্ট একটু কমেন্ট করে আমাকে জানাবা, যারা জানো তারা কমেন্ট করে আমাকে জানাবা। এখন আমি এটা আসি, এই রিলেটেড যদি ভবিষ্যতে প্রশ্ন আসে তাহলে কীরকম হইতে পারবা, কীরকম আসবে তোমাকে দেখাই। দেখো বর্তমান ও পুরাতন নামগুলো একটু আমরা দেখি। দেখো ঢাকা জেলার পুরাতন নাম হচ্ছে কি জাহাঙ্গীরনগর, ঠিক আছে। এরপর আসি খুলনা, খুলনার পুরাতন নাম হচ্ছে জাহানাবাদ, ক্লিয়ার? ওকে, পরে দেখো চট্টগ্রাম, এই চট্টগ্রামের আগের নাম হচ্ছে কি ইসলামাবাদ। আর রাঙ্গামাটি যেটা ছিল, রাঙ্গামাটির পূর্ব নাম ছিল হরিকেল, দেখতে পাচ্ছ হরিকেল জনপদের মধ্যে কিন্তু এটা ছিল। পরে রাজশাহী, দেখো রাজশাহীর তোমার হচ্ছে পূর্ব নাম হচ্ছে রামপুর বোয়ালিয়া। নোয়াখালী যেটা ছিল সেটা হচ্ছে সুবর্ণচর বা সুবর্ণ গ্রাম আমরা নামছি যেটা না জানি আর কি, এই সুবর্ণ গ্রাম আর সুবর্ণচর নোয়াখালীতে আছে। তাহলে দিনাজপুর, দিনাজপুর হচ্ছে গোয়ান্ডাল্যান্ড, গোয়ান্ডাল্যান্ড। আর নিঝুম দ্বীপ হচ্ছে বাউলার চর, বাউলার চর। আর বরিশাল হচ্ছে আমার চন্দ্রদ্বীপ। তাহলে সেটা উত্তর কি হবে ভাইয়া, পাইছো? দেখো এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে বরিশাল এর পুরাতন নাম ছিল কি চন্দ্রদ্বীপ। তাহলে উত্তরটা কি হবে বলে দিতে পারবা। আর ময়নামতি হচ্ছে রোহিতগিরি, ময়নামতি হচ্ছে কি রোহিতগিরি। আর এই প্রশ্নগুলো তুমি পাবা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একমাত্র কোশ্চেন ব্যাংক, সেটা হচ্ছে শাটল কোশ্চেন ব্যাংক, এই প্রশ্নের মধ্যে পাবা। তাহলে আজকে হচ্ছে এই টাইপ জাস্ট তোমাকে দেখাইলাম, তুমি এই টাইপের প্রশ্নগুলো ধরে রাখবা। পরবর্তী লেকচারে পরবর্তী ক্লাসের মধ্যে আরো বিশদভাবে প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।